আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আমি আপনাদের সামনে যে কন্টেন্টটি উপস্থাপন করব সেটি হচ্ছে হযরত শাহপরান রহমতুল্লাহি আলাইহি এর অলৌকিক ঘটনা সম্পর্কিত। হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি সিলেটে আগমনকালে দিল্লি থেকে আসার সময় নিজামুদ্দিন আউলিয়া তার আধ্যাত্মিকতার শক্তির প্রতি সন্তুষ্ট হয়ে একজোড়া কবুতর উপহার দিয়েছিলেন এবং সেটি তিনি আসার সময় সিলেটে সঙ্গে করে নিয়ে আসেন। আপনারা যদি এই যে নিজামুদ্দিন আউলিয়া এবং হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি এর সাক্ষাতের ঘটনা, চমৎকার ঘটনার video টি না দেখে থাকেন, তাহলে আমি আপনাদের প্রতি অনুরোধ করলাম এই video টি দেখে নিতে পারেন। আমি আমার এই video র ডেসক্রিপশন বক্সে ওই video র লিঙ্কটি দিয়ে রাখবো, চাইলে আপনারা দেখে নিতে পারেন। কবুতর জোড়া সিলেটে নিয়ে আসার পর বংশ বৃদ্ধি পেতে থাকে এবং শাহজালালের কবুতর বলে জালালি কৈতর নামে এটা বিখ্যাত হয়ে ওঠে। ধর্মীয় অনুভূতির কারণে এ কবুতর কেউ শিকার করত না সেই সময়। শাহপরান, যিনি হচ্ছেন হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির সম্পর্কে বাগিনা হয়, তিনি এই বিষয়ে তেমন তোয়াক্কা না করে এ বিষয়টি আমলে না নিয়ে প্রতিদিন একটি করে কবুতর খাওয়া শুরু করলেন। কবুতরের সংখ্যা কম দেখে হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি অবাক হলেন যে এই জালালি কবুতরগুলো কে খাচ্ছে, এটা কেন আস্তে আস্তে কমে যাচ্ছে এর সংখ্যা। তখন তিনি অনুসন্ধান করার জন্য একটু চেষ্টা চালালেন। অনুসন্ধানে বের হয়ে আসলো হযরত শাহপরান রহমতুল্লাহি আলাইহির নাম। তিনি হযরত শাহপরান রহমতুল্লাহি আলাইহির কবুতর বক্ষণের কথা শুনে খুবই রুষ্ট হন, রেগে একাকার হয়ে যান। আর যখন হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির রাগের কথা হযরত শাহপরান রহমতুল্লাহি আলাইহি জানতে পারেন, তখন তিনি হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহিকে তারও আধ্যাত্মিক শক্তি দেখানোর জন্য তিনি গোপন করে রাখা যে মৃত কবুতরগুলো আছে সেগুলোর পাখনা আকাশের দিকে ছুঁড়ে মারেন। ছুঁড়ে মেরে পাখনাগুলোকে বললেন, আল্লাহর হুকুমে কবুতর হয়ে মামার কাছে মানে শাহজালালের কাছে পৌঁছে যাও।
সাথে সাথে পাখনা বা লোমগুলো এক ঝাঁক কবুতর হয়ে শাহজালালের কাছে পৌঁছে যায়। শাহজালাল ভাগ্নিকে ডেকে বললেন, তোমার অলৌকিক শক্তি দেখে আমি সন্তুষ্ট হয়েছি এবং অবাক হয়েছি, কিন্তু এভাবে প্রকাশ্যে কেরামতি প্রকাশ করা ঠিক নয়। সব মানুষের বুঝ শক্তি একরকম হয় না। এভাবে কেরামত প্রকাশের কারণে মানুষ তোমাকে ভুল বুঝতে পারে এবং তোমার সম্পর্কে বা আমার সম্পর্কে ভুল ব্যাখ্যা দিতে পারে। এরপর শাহপরানকে হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি খাদিমনগর এলাকায় islam প্রচারের জন্য পাঠিয়ে দেন। শাহপরান রহমতুল্লাহি আলাইহি খাদিমনগরে islam প্রচারের জন্য তার জীবনের শেষ দিন পর্যন্ত সেখানে নিয়োজিত ছিলেন। হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির বাগিনা হযরত শাহপরান কিভাবে সিলেটে islam প্রতিষ্ঠায় ভূমিকা রেখেছিলেন সে বিষয়টি একটু জানার চেষ্টা করি বা আপনাদেরকে জানানোর চেষ্টা করি। সিলেট অঞ্চলে islam প্রচার ও মুসলিম শাসন প্রতিষ্ঠায় শাহপরানের ভূমিকা ছিল তাৎপর্যপূর্ণ। অদ্যাবধি তার মাজার জিয়ারতের জন্য প্রতিদিন বহু লোক সমাগত হয়। মাজারের পাশে একটি গাছ আছে, গাছটির নাম আশা গাছ। গাছের বিবরণ অনুযায়ী ডুমুর, আম ও অপর কোনো জাতের গাছের সমন্বয়ে গঠিত বলে ধারণা করা হয়। রোগ নিরাময়ের জন্য ভক্তিভরে লোকজন ডুমুরের বীজ খায়। অত্যন্ত সম্মানের সঙ্গে তবারক হিসেবে খাওয়া হয় এটি। মাজারের পাশেই রয়েছে একটি প্রাচীনকালের মসজিদ, যেটি উনিশশো উননব্বই থেকে একানব্বই সালে মসজিদটির আধুনিকায়ন করা হয়েছে। প্রায় পনেরোশো জন মুসল্লি এখন এখানে একত্রে নামাজ আদায় করতে পারেন। শাহপরানের মাজার সিলেট শহরের একটি পূর্ণ তীর্থ বা আধ্যাত্মিক স্থাপনা, যা হচ্ছে তেরোশো তিন খ্রিস্টাব্দে মধ্যপ্রাচ্য হতে বাংলাদেশে আসা islam ধর্ম প্রচারক শাহজালালের অন্যতম সঙ্গী অনুসারী শাহপরানের সমাধি। এটি সিলেট শহরের পূর্ব দিকে খাদিমনগর এলাকায় অবস্থিত। শাহজালালের দরগাহ থেকে প্রায় আট কিলোমিটার দূরত্বে শাহপরানের মাজার অবস্থিত। শাহজালালের দরগাহের মতো এই মাজারেও প্রচুর দর্শনার্থীর আগমন ঘটে। ঐতিহাসিক মমিনুল হক সহ অনেকেই লিখেছেন, সিলেট বিভাগ ও ভারতের বিভিন্ন এলাকায় শাহপরানের দ্বারা islam ধর্ম ও সংস্কৃতির প্রচার ও প্রসার হয়েছে।